বৃষ্টি চাই, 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 বৃষ্টি চাই।
আচ্ছা, কি হচ্ছে কি হচ্ছে এগুলো আমি বুঝতেছি না। এদিকে আসো তো, এদিকে আসো। আচ্ছা, এই মুখে কালি কেন?
ম্যাগে ম্যাগ নাই দেখে আমরা মুখে কালি মাখায় ম্যাগ বানাইছি।
মানে মুখে কালি মেখে মেঘ বানিয়েছেন, তাতে কি হবে?
জি, বৃষ্টি আসবে।
বৃষ্টি আসবে?
জি,
তো রাস্তায় মানুষের কাছ থেকে ঠেকিয়ে গাড়ি থেকে টাকা আদায় করছেন, কারণটা কি?
আমরা সিন্নি রানবো,
সিন্নি রানবেন, সে সিন্নি খাবে কে?
সবাই
সবাই খাবে। তো এ খেলে কি হবে?
দোয়া করবে,
দোয়া করার পর কি হবে?
আল্লাহ বৃষ্টি দেন।
যদি বৃষ্টি না আসে টাকা কি ফেরত?
জি,
টাকা ফেরত, টাকা নিয়ে যাবেন আপনারা এসে।
বৃষ্টি না আসলে কি হবে?
টাকা ফেরত।
টাকা ফেরত দেওয়া হবে।
হ্যাঁ, আপনারা এই ঠিকানায় চলে আসবেন, টাকা ফেরত দিয়ে দেবো।
সত্যি? কত টাকা পাওয়া গেছে দেখি?
অনেক টাকা শেষ করা যাবে না।
অনেক টাকা। ওরে সর্বনাশ, তো অনেক টাকা। হ্যাঁ, তো এই পর্যন্ত কতগুলো গাড়ির থেকে টাকা আদায় করা হলো?
জি, অনেকগুলো হিসেব নাই।
আচ্ছা, পুলিশ সার্জেন্ট এরা যখন রাস্তায় গাড়ি সিগন্যাল দেয়, সব গাড়ি কি থামে?
হ্যাঁ, এখনো তো মানে আসে না এগুলো,
কিন্তু আপনাদের এখানে দেখলাম আপনারা যে কয়টা গাড়ি সিগন্যাল দিলেন, এভাবে রাস্তার ভিতরে বাঁশ ফালিয়ে আপনারা যেভাবে গাড়ি আটকিয়ে টাকা আদায় করলেন, এটা কি ঠিক? এই যে সামনে গাড়ি আসতেছে, দেখি ওটাকে কি কতটুকু আদায় করতে পারেন।
এখানের জন্য দিয়ে যান, যাতে
ওরা বলছে বৃষ্টি না আসলে টাকা ফেরত।
ফেরত দিয়ে দেবো টাকা, আপনারা এসে নিয়ে যান।
তাহা যে সময় বৃষ্টি নামাতে হয়েছে পঞ্চাশ টাকা দিব আমি, যাও। আমার কোথায় নামাজ নামাজ পড়া আছে ভালো বলছি, দোয়া করো দোয়া করো, তারপরে দোয়া দোয়া করো, তুমি টানে না মানছি, দোয়া করো দোয়া করো।
দোয়া করার জন্যই তো আমরা টাকা নিতেছি।
দর্শক, ওই যে দেখেন অটোটাকে কিভাবে থামিয়েছে দেখেন, মানে কত বড় বডিগার্ড। হ্যাঁ, কত ওই যে সব গাড়ি টাকা না আদায় করে ছাড়তেছে না এই সৈন্যবাহিনীগুলো। এই যে পানি দিয়ে ভিজিয়ে দিবে বৃষ্টি।
বৃষ্টির জন্য টাকা দেন।
বাহ,
এই যে হ্যাঁ, টাকা দিচ্ছে বিশ টাকা।
বিশ টাকা খুশি?
জি,
যদি বৃষ্টি না আসে টাকা ফেরত।
টাকা ফেরত। জি,
বৃষ্টি না আসলে কি হবে? বৃষ্টি আসবে তো। এটা কোন জায়গা? এই জায়গা এলাকার নাম কি? জেলার নাম কি? ফরিদপুর। এই কতক্ষণ ধরে বৃষ্টি নামানোর জন্য টাকা আদায় করা হচ্ছে? চার পাঁচ ঘন্টা ধরে।
জি।
কত টাকা কালেকশন হলো?
পাঁচশো হয়েছে।
পাঁচশো।
জি।
আরো কত টাকা উঠবে?
এখন মানে দুপুর টাইম তো, এখন আর লোক আসবে না মনে হয় না, আর পারবো না, আর বিকালে না, আর বিকালে করবো না, যা হয়েছে এটা দিয়ে যা হয়।
আবার বিকালে? আবার বিকালে এটা দিয়ে যা হয়।
জি।
তার মানে হলো এই যে মুখের কালিগুলা কি এই দুপুরের পর কি আবার মুছে যাবে, না কালি বিকাল পর্যন্ত থাকবে?
জি। জি না। এখন।
আমি তো ভাবছিলাম প্রথমে মনে হয় কালি চলে আসলো নাকি রাস্তায়। হ্যাঁ, সবগুলা কালি এখানে। ধন্যবাদ তোমাদের সবাইকে। দর্শক, আপনারা আও দোয়া করবেন যাতে এই বাংলাদেশের এখন এমন অবস্থা অবস্থা যে গরমের কারণে অনেক মানুষের এটি মারা যাচ্ছে, অনেক পশু পাখি মারা যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আহ বৃষ্টি নেমে আসে। আল্লাহর কাছে প্রার্থনা করছে, এই বাচ্চারাও কিন্তু দোয়া করছে যাতে বৃষ্টি আসে, সেই কারণে তারা অনেক চেষ্টা করে যাচ্ছে। দর্শক, আসলে এক একবার এক একজন এক এক মানুষ এক একভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু এত ছোট ছোট মানুষগুলো যেভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে যাতে বৃষ্টি চাই বৃষ্টি চাই এভাবে বলতেছেন, আল্লাহ যেন শুনে না এবং আল্লাহর সৃষ্টিকর্তা যেন বৃষ্টিটা নামিয়ে দেন, সেই কারণেই তারা চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।